থাকলেই আমি Karizma XMR কিনবো না। তো আসছে 4 মাস হলো, 4 মাসে আমি এটা বাইকের বিল্ড কোয়ালিটি নিয়ে টর্কে এটা মোটামুটি আমার মনে হচ্ছে যে টর্ক 0 to 7। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন ঘটনা কিন্তু লারা দিয়া লাগছে একটা, সেটা হলো এই যে Karizma XMR 210 আর হলো Suzuki GSXR 150। এই দুটো বাইক নিয়ে কিন্তু আজকে কথা বলবো, কারণ এই দুটো বাইকের ভিতরে এখন পর্যন্ত বাংলাদেশে কোনটা সেরা, কারণ এটা কিন্তু একটা 150 সিসি বাইক, এটা একটা 200 সিসি 210 সিসি বাইক। তো এই দুটো বাইকের ভিতরে আসলে কথা বলতে গেলে অনেকে অনেক কথা বলতে পারেন, বাট আমার এই পুরো ভিডিওটা আপনারা দেখার পরে বুঝতে পারবেন যে এই দুটো বাইক নিয়ে কেন আমি এই মুহূর্তে কথা বলতেছি। কারণ দুটো বাইকের প্রাইসই কিন্তু এখন বলতে গেলে সেম। এটা 4,56,000 টাকা আর এটা হলো 4 লাখ টাকায় সেল হচ্ছে। আর ঘটনা হচ্ছে এটা আরও 50-60 হাজার টাকা এটা কম টাকায় পাওয়া যাচ্ছে। তারপরও এটা 210 সিসি বাইক হওয়ার পরে কিন্তু 50-60 হাজার টাকা কমে কিন্তু এই বাইকটা আপনারা পাচ্ছেন বাজারে। তো এই দুটো বাইক কেন কম্পারিজন আনলাম, পুরো ভিডিওটা দেখেন তাহলে আসলে ক্লিয়ার হয়ে যাবে। চলেন পুরো ভিডিওটা শুরু করি। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন ওয়াইল্ড থ্রটল। তো প্রথমে যদি কথা বলি তা দুটো বাইকের ইঞ্জিন নিয়ে কথা বলতে হয়। এটাও কিন্তু ডিওএসসি ইঞ্জিন XMR এর, এটাও ডিওএসসি ইঞ্জিন, এবং এটা 150 সিসি একটা ইঞ্জিন, আর এটা হলো 210 সিসির একটা ইঞ্জিন। আপনারা ইঞ্জিনের কাছাকাছি গেলেই বুঝতে পারবেন, 210 সিসির একটা ইঞ্জিন আর এটা হলো 150 সিসির একটা ইঞ্জিন। তারপরও দেখে বোঝা যাচ্ছে যে দুটা ইঞ্জিনের সাইজ কিন্তু মোটামুটি সেমই বলা যায়। তো যাই হোক, দুটাই লিকুইড কুল ইঞ্জিন। এবং এই যে আরেকটা GSXR আয় পড়ছে, এই যে GSXR সরাসরি আজকে বাজামো, GSXR বাজামো নাকি? হ্যাঁ, কি অবস্থা? পিক আপ ছেড়ে দেয়, থ্রটল বডি আর এয়ার ফিল্টার পাল্টে এলাম না, কারণ এটা টেপিট নাই। হ্যাঁ, থ্রটল বডি আর এয়ার ফিল্টারটা দেন, চেক করেন, ঠিক হয়ে যাবো। এই যে ভিডিও বানাইতেছি এনো, হ্যাঁ এটা হচ্ছে 210। আরে না, এটা এমনি ভিডিও করার জন্য নিছি। তো যাই হোক, ইঞ্জিনের কথা যখন বলতেছিলাম, তো দুটা বাইকের ইঞ্জিনের ভিতরে এটা 210 সিসির ইঞ্জিন, এটা হলো 150 সিসির ইঞ্জিন। দুটাই ডিওএসসি ইঞ্জিন এবং লিকুইড কুল ইঞ্জিন দুটাই। হ্যাঁ, এখানে তফাৎটা একটাই, সেটা হলো এটা হলো ইন্ডিয়ান ম্যানুফ্যাকচার, এবং ইন্ডিয়া প্রথমবার তারা লিকুইড কুল ইঞ্জিন ম্যানুফ্যাকচার করছে, নিজেরা ডিজাইন করছে, নিজেরা নিজের মতো করছে। এটা হলো Hero, আর এটার ব্র্যান্ড অরিজিন এবং যেটাই বলেন সেটা হলো জাপানি। তো ঘটনা হলো এই দুটা বাইকের মধ্যে ইঞ্জিন কোনটাতে আগায় রাখবো, তো বলতে গেলে এখন দুটা বাইকের ভিতরে ইঞ্জিন যদি আগায় রাখতে হয়, এটা 210 সিসি হলেও হায়ার সিসি হলেও আমি ইঞ্জিন দুটা বাইকের ভিতরে এই বাইকটার ইঞ্জিন এখন পর্যন্ত আগায় রাখবো, কারণ এটার রিফাইনমেন্ট এবং এটার রিলায়েবিলিটি এবং এটার পারফরমেন্স যেটাই বলেন, দুটা বাইকের ভিতরে ইঞ্জিনের পারফরমেন্স আমার কাছে GSXR এখন পর্যন্ত আগায় আছে এই দুটা বাইকের ভিতরে। এখন বলতে পারেন ভাই হারুন ভাই পাগল হয়ে গেছেন, আপনার মাথা খারাপ, কারণ এটা 210 সিসি, এটা 150 সিসি, কীভাবে এই বাইকটার এটার ইঞ্জিনের পারফরমেন্স হচ্ছে এই ইঞ্জিনের পারফরমেন্স আগায় থাকে। ভাই দুটা বাইক আপনি রাইড করেন, দুটা বাইক আপনি চালান, তারপরে আপনি ভালো করে বুঝতে পারবেন যে আসলে এই দুটা বাইকের ইঞ্জিন পারফরমেন্স কেন আমি বলতেছি যে এই বাইকটা এখন পর্যন্ত আগানো, তাহলেই বুঝতে পারবেন। এছাড়া আসলে আপনাদেরকে মুখে বলে আসলে বোঝানো সম্ভব না। এই হলো GSXR। গেলে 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 তাড়াতাড়ি যাও, তোমার জন্য ভাই পরে আমার ভিডিও করা বন্ধ হয়ে যাবো। দোকান ওই আর দোকান হইতে ছেড়ে দেওয়া লাগবো পরে, যাও। তো যাই হোক, ইঞ্জিনের কথা বলতেছিলাম। তো ইঞ্জিনের কথা বলতে আরেকটা বলতে হয়, সেটা হলো দুটা বাইকের টর্ক, মানে ইঞ্জিনের যে পাওয়ার ফিগারটা সেটা বলতে হয়। হ্যাঁ, কাগজে কলমে পাওয়ার ফিগার এটা আগায় থাকলেও আসলে পারফরমেন্সের রোডে টর্কে এটা মোটামুটি আমার মনে হচ্ছে যে টর্ক 0 to 70 বা 80 বা 100 পর্যন্ত এটা আগে থাকতে পারে, খুব বেশি ডিফারেন্স না, একটু কাছাকাছি থাকতে পারে, বাট টপ ইন্ডে গিয়ে GSXR আগায় যাবে এটা একবারে বোঝা যাচ্ছে। কারণ GSXR 100 cross করলে GSXR পুরো বিস্ট, সোজা কথা। GSXR 100 cross করলে এটা একটা মাস্টারপিস বাইক। তো যাই হোক, টর্কের কথা বলেন, পাওয়ার ফিগারের কথা বলেন, কাগজ কলমে এটা আগায় থাকলেও আমি রোড পারফরমেন্সে এবং রোডের পারফরমেন্স বিচারে আমি অবশ্যই GSXR আগায় রাখবো এখন পর্যন্ত যে এই বাইকটা ইঞ্জিনের পারফরমেন্স ভালো। আর মাইলেজ, যেহেতু ইঞ্জিনের কথা বলতেছি, অবশ্যই দুটা বাইকের মাইলেজ নিয়ে কথা বলতে হবে। তো মাইলেজ যদি বলি, দুটা বাইকের ভিতরে মোটামুটি সিমিলার কাইন্ড অফ মাইলেজ আশা করা যায়। যদি আপনি হাই রেভস করে চালান তাহলে GSXR 35 থেকে 40-এর কাছাকাছি মাইলেজ যায়। আর এটা 2000 কিলোমিটার পার হওয়া পর্যন্ত এটার মাইলেজ এখন পর্যন্ত 35 এভারেজ পাওয়া যাচ্ছে। তো আশা করা যায় যে আপনারা বুঝতে পারতেছেন মাইলেজেও মোটামুটি এখন পর্যন্ত GSXR আগানো, টপ স্পিডেও GSXR আগানো, ইঞ্জিনের পারফরমেন্সেও GSXR আগানো, ইঞ্জিনের রিলায়েবিলিটি বলেন সেটাতেও GSXR আগানো, এবং মাইলেজের ক্ষেত্রেও GSXR আগায় থাকবে এই দুটা বাইকের ভিতরে। তারপরে এই দুটা বাইকের ডিজাইনের কথা যদি বলি, আমি তো আগের ব্লগে আপনারা যারা দেখছেন আমি XMR এর ডেডিকেটেড যে ব্লগটা বানাইছি সেটাতে বলছি যে এটার ডিজাইন আমার কাছে কেমন জানি চায়না চায়না লাগে। সেই হিসেবে এটার ডিজাইনটা যথেষ্ট পরিমাণ স্পোর্টি এবং যথেষ্ট পরিমাণ এগ্রেসিভ, আপনারা কাছে থেকে দেখতে পারবেন। আমি দুটা বাইকের হেডলাইটের লুকটা আপনাদের দিয়ে দিচ্ছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কোনটা আসলে সবচেয়ে বেশি এগ্রেসিভ এবং সবচেয়ে বেশি স্পোর্টি মনে হয়। এবং GSXRটা আসলে সত্যি কথা এই বাইকের কম্পারিজনে আনলে GSXRটা এখন পর্যন্ত আগায় থাকবে লুকসের ক্ষেত্রেও এবং ইঞ্জিন পারফরমেন্সের ক্ষেত্রেও। তো তারপরে যেটা আসে সেটা হলো এই দুটা বাইকের বিল কোয়ালিটির ব্যাপারে যদি বিল কোয়ালিটির কথা বলি তাহলে ভাই GSXR এর বিল কোয়ালিটি আপনারা সবাই জানেন। GSXR এতদিন থেকে বাংলাদেশের বাজারে আছে, এটার বিল কোয়ালিটি নিয়ে আসলে নতুন করে বলার কিছু নাই, চমৎকার লেভেলের বিল কোয়ালিটি। আর Hero আসছে 4 মাস হলো, 4 মাসে আমি এটা বাইকের বিল কোয়ালিটি নিয়ে সন্তুষ্ট হতে পারলাম না। অলরেডি এটার বিল কোয়ালিটি মন উঠে যাচ্ছে, মানে মোটামুটি বলা যায় যে এটার যে আমি আপনাকে আগের ব্লগ যারা দেখেন না ব্লগটার লিঙ্ক দিয়ে দেবো, সেটাতে আপনারা দেখতে পারবেন যে এটা বিল কোয়ালিটি মোটামুটি Hero র মানের, মানে নিম্ন মানের আর কি বিল কোয়ালিটি। কোনোভাবেই জাপানি বলেন আর যেটাই বলেন, আমি কান্ট্রি অরিজিন বলতেছি না, শুধু বাইক পার্টিকুলার বাইকটার কথাই বলতেছি। GSXR এর সাথে এটা বিল কোয়ালিটি যাবে না। এটা যদি বিল কোয়ালিটির দিকে 100 হয় তাহলে এটা বিল কোয়ালিটি হবে 60, মানে এত ডিফারেন্স এই দুটা বাইকের বিল কোয়ালিটির ক্ষেত্রে। আর যদি বলি দুটা বাইকের ভিতর স্ট্রং কোনটা দুটা বাইক, তারপরেও বলবো দুটা বাইকে যেহেতু ফুল ফেয়ার ডিসপোজ বাইক, তো আমার মনে হচ্ছে যে চেসিসের ক্ষেত্রে এই বাইকটা একটু স্ট্রং মনে হচ্ছে চেসিস, বাট পড়ে গেলে দেখা গেছে যে GSXR মানে দাঁড় করাইতে যেরকম সময়, এটা তো মনে করেন ওরকম খরচই হবে। দুটা বাইকই এক্সপেন্সিভ আমার এখন পর্যন্ত বোঝা যাচ্ছে যে পড়ে গেলে ভাঙবে দুটাই, এবং দুটা বাইকে আপনি মেনটেন্যান্স করতে ভালো টাকা খরচ করতে হবে। তো তারপরে যদি বলি দুটা বাইকের ব্রেকিংয়ের ক্ষেত্রে, এটাতেও আপনার ডুয়েল চ্যানেল এবিএস এবং এটাতেও ডুয়েল চ্যানেল এবিএস। এবং এখানে একটা ব্যাপার আছে, সেটা হলো এটাতে টায়ার কিন্তু পিছনে 140, সামনে 110, আর এটা সামনে 90, পিছনে 130। দুটা বাইকের টায়ারের ক্ষেত্রে যে ডিফারেন্সটা, এটা যদি আপনি নর্মালি ব্রেক করেন, দুটা বাইকের শুধু জাস্ট এবিএসটা নিয়ে যদি ব্রেক করেন, তাহলে দুটা বাইকের ভিতরে এই বাইকের ব্রেকিংটা আগায় থাকবে শুধু নর্মাল এবিএস এর ক্ষেত্রে। আর যদি ইঞ্জিন ব্রেকের দিকে যান তখন এই বাইকটা মাস্ট এবার GSXR 100% আগায় থাকবে ইঞ্জিন ব্রেকের দিকে। হয়ে গেছে ফাইনালি মাগরিবের আজানও দিয়ে দিছে, লাইট এসে গেছে দেখতে পাচ্ছেন। তো মোটামুটি সবই বলছি। এখন যদি বলি দুটা বাইকের ব্র্যান্ড ভ্যালুর ব্যাপারে, তাহলে আপনারা জানেন যে বাংলাদেশের Suzuki র ব্র্যান্ড ভ্যালু কীরকম আর Hero র ব্র্যান্ড ভ্যালু কীরকম, তো এটার ডিফারেন্স আপনারা ভালো করে জানেন। তারপরে বলে দিচ্ছি আমার তরফ থেকে, সেটা হলো Suzuki র ব্র্যান্ড ভ্যালু আগায় থাকবে এবং রিসেল ভ্যালুতেও Suzuki আগায় থাকবে। তো এখন যদি এই দুটা বাইকের ভিতরে আমি আপনাদেরকে ফাইনাল ভার্ডিক্ট যদি বলি, কারণ দুটা বাইকই এখন পর্যন্ত বাংলাদেশে আসা টপ ক্লাস বাইকগুলোর ভিতরে রান করবে, কারণ এটা 210 সিসি, এটা ক্যাটাগরিটাই আলাদা। তারপরেও প্রাইজের ক্ষেত্রে এসে দুটা বাইক কিন্তু বিলং করতেছে একটা জায়গায় এসে যে 4.5 লাখ টাকা, 4 লাখ টাকার প্রাইজের রেঞ্জের ভিতরে এই দুটা বাইকে কিন্তু কাছাকাছি চলে আসে। তো এটা 4.5 লাখ টাকায় সেল হচ্ছে, এটা হলো 4 লাখ টাকায় সেল হচ্ছে। তাহলে এখন আপনি ডিসিশন নিতে পারবেন যে আসলে দুটা বাইকের ভিতরে কোনটা আপনি নেবেন। এখন পর্যন্ত আমার জানা মতে এখন পর্যন্ত রোড এক্সপিরিয়েন্সে GSXR আগায় থাকবে দুটা বাইকের ভিতরে সব ক্ষেত্রেই আগায় থাকবে। হ্যাঁ, তবে একটা জায়গায় GSXR পিছায় থাকবে, সেটা হলো এটার কমফোর্ট।
কমফোর্টের দিকে। রাইডিং পশ্চারটা এটা ফুল স্পোর্টি একটা রাইডিং পোস্টার, আর এটা রাইডিং পোস্টারটা একটু কমফোর্টেবল, অতএব এই বাইকটা কমফোর্টের দিক থেকে এই বাইকটা একটু আগায় থাকবে। পিলিয়ন সিটটাও এই বাইকে মোটামুটি ভালো, এটাতে পিলিয়ন সিটটা আনকমফোর্টেবল, এটা সবাই জানেন। তো দেখা যায় যে রাইডিং কমফোর্টের ব্যাপার যখন চলে আসে তখন দুটা বাইকের ক্ষেত্রে এই Karizma XMR 210 এই বাইকটা কমফোর্টেবল মোটামুটি, আর এই বাইকটা একটু মোটামুটি আনকমফোর্টেবল। এখন কথা হলো, এখন আপনারা ডিসিশন নেবেন। কারণ আমার ভার্ডিক্ট যদি আমি বলি, টাকা থাকলেই আমি GSXR কিনে রাখবো, বা টাকা থাকলেই আমি Karizma XMR কিনবো না। কারণ আমি এর আগের ব্লগে বলছি, এখনও বলতেছি যে হ্যাঁ, একটা বাইকে চড়ে রাইড করার পরে মনে হয় যে না, একটা টাকা থাকলে একটা বাইক আসলে আমি কিনবো, এই বাইকটা কেনার একটা ইচ্ছা মনের ভিতরে জাগে, সেটা আপনার পছন্দের বাইক হোক বা না হোক। তো সেক্ষেত্রে আমার GSXR এর দিকে আমার ফেভারটা বেশি করবে। XMR আমার ওইভাবে মনে ধরে নাই যে আমি চাইলে এই বাইকটা আমি কিনে টাকা দিয়ে রেখে দেবো। তো আমার এই ছিল আমার ফাইনাল ভার্ডিক্ট এই দুটা বাইকের ক্ষেত্রে। এখন আপনারা ডিসিশন নেন যে এখন পর্যন্ত এই সময় মার্কেটে এসে দুটা বাইক আসলে আলো চলে যাচ্ছে, খুব বেশি লম্বা করতে পারতেছি না ব্লগ। এই দুটা বাইকের ভিতরে আপনারা কোনটা নেবেন? আমাকে চুজ করতে হলে অবশ্যই আমি Suzuki GSXR choose করবো এই দুটা বাইকের ভিতরে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।